আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে MicroSoft Surface Pro 7। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের কাছে Surface Pro 5, Surface Pro 6 এবং Surface Pro 7 সবগুলো ভেরিয়েন্ট আছে। এক্স্যাক্টলি এখানে তিনটা কনফিগারেশন, Pro 5, Pro 6 এবং Pro 7। বাট আমাদের স্টকে একদম Pro 3 থেকে শুরু করে Pro 7 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। কেউ যদি পারচেস করতে চান শপ ভিজিট করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কিন্তু কুরিয়ারের ডেলিভারি চার্জ ফ্রি করা আছে, জাস্ট বিজয় দিবস উপলক্ষে অথবা 31st day বা 31শে ডিসেম্বর উপলক্ষে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Surface Pro 7 এই ল্যাপটপটা নিয়ে। এটা আমাদের আজকের নতুন কালেকশন, স্টকে নতুন কালেক্ট করেছি। তো এইটারই ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবাই কম বেশি জানেন যে আমাদের স্টকে প্রোডাক্ট নতুন আসলে সেটার একটা একক রিভিউ অথবা যৌথ রিভিউ আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। ফার্স্ট টাইম আমি কনফিগারেশনটা বা মডেলটা দেখিয়ে দিচ্ছি Surface Pro 7। আর এটার কনফিগারেশন হিসেবে আছে Core i7 10 generation processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে 1065 G7, মোটামুটি একটু হাই ক্যাটাগরির প্রসেসর, যার বেসিক স্পিড 1.50 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা, মেনশন করা আছে 3.90 গিগাহার্টজ পর্যন্ত। আর এই প্রসেসরটা হচ্ছে 4 কোর 8 থ্রেড প্রসেসরে ক্যাশ এমবি পাচ্ছেন টোটাল 10 এমবি ক্যাশ মেমোরি যেটা পাচ্ছেন, 16 জিবি DDR4 এর র্যাম, যেটা হচ্ছে আপনার 3733 বাসের, এটাতে র্যাম কখনো আপগ্রেড করা যাবে না। 256 GB M.2 NVMe Gen 3-র SSD পাচ্ছেন, ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের লেটেস্ট ওয়াইফাই যেটা 6 থাকে, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe plus 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে রেজুলেশন একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম হচ্ছে এটার ক্যামেরা রেজুলেশন, অনেক দুর্দান্ত একটা ক্যামেরা রেজুলেশন থাকে মাইক্রোসফট সারফেসে, দেখতে পাচ্ছেন। তবে এটা কিন্তু দুইটা ক্যামেরা আছে, ফ্রন্ট সাইডে যেটাকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমরা বলি। আমরা যদি একটু ব্যাক সাইডের ক্যামেরাটা দেখি, সেটাও কিন্তু দুর্দান্ত রেজুলেশনের একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, একদম মানে ফুললি কোয়ালিটি সম্পন্ন একটা ক্যামেরা। তো এখানে কিন্তু ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, যে ক্যামেরাটা দিয়ে উইন্ডোজটা লক আনলকের ফ্যাসিলিটিসটা আপনারা পাবেন। ডিসপ্লে রেজুলেশন যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে আছে। এটা ঠিক 2K বলা যাবে না, এটা 3K বলতে হবে, কারণ 2.7K দেখতে পাচ্ছেন, 2.7K resolution, almost 3K রেজুলেশনের আপনার ডিসপ্লে পাচ্ছেন, যেটা 100% গ্লোসি টেকনোলজির। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, পাশাপাশি যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিতে চান, অথবা পাশাপাশি যারা স্পেশালি ল্যাপটপটাকে ক্যারি করতে চান তাদের জন্য ওভার কমফোর্টেবল একটা ল্যাপটপ। যখন কিবোর্ডটাকে আপনারা ডিটাচ করে ফেলবেন, ভার্চুয়ালি এখান থেকে একটা কিবোর্ড চলে আসবে, যেই কিবোর্ডের মাধ্যমে আপনারা চাইলে এমার্জেন্সি পারপাস কাজকর্ম করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটার ভিউ অ্যাঙ্গেল কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা ভিউ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম লাইটলি আপনারা ভিউ করতে পারবেন, দেখতে পাচ্ছেন তো। আর এটাকে কিন্তু আপনারা যখন ড্রয়িং করবেন চাইলে আপনারা সুবিধা মতো এর ভিউ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা সুবিধা ক্যারি করার জন্য অথবা সোফায় বসে, বিছানায় বসে, গাড়িতে বসে ইউজ করার জন্য ওভারঅল মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। যারা specially study purpose laptop purchase করতে চান এবং এখানে অনেকে পিডিএফ আকারে তাদের ফাইল জমা থাকে, বই পড়ার যাদের অভ্যাস আছে তাদের জন্য কিন্তু স্পেশালি এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়। কারণ এই সারফেসগুলোকে আমরা সাধারণত যেটাকে বলি স্টুডেন্ট ল্যাপটপ। আমরা বাইরের কান্ট্রিতে যদি একটু লক্ষ্য করি দেখবেন সব স্টুডেন্টরাই ম্যাক্সিমাম সারফেস ইউজ করে, কারণ এগুলা লাইট ওয়েট হয়ে থাকে, বই পড়ার জন্য কমফোর্টেবল হয়ে থাকে, পাশাপাশি ড্রয়িং করে বিভিন্ন অ্যাসাইনমেন্ট করার প্রয়োজন পড়তে পারে। তো এই জন্যই হচ্ছে বেসিক্যালি এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। যেহেতু বলেই দিয়েছি যে সারফেস প্রো 3 থেকে শুরু করে প্রো 7 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সাথে একটা লেদারের বিল্ড করা ডিটাচ বা অ্যাটাচেবল একটা কিবোর্ড পাচ্ছেন, যেটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এখান থেকে ডিটাচ বা অ্যাটাচ করে। আর এটা টেকনোলজিটা খুবই স্ট্রং, সহজে পড়ে যাবে না, মানে অনেক জোরে টান দিতে হবে তারপরে এটা খুলবে। অনেকের হয়তো কনফিউশন থাকতে পারে হঠাৎ করে পড়ে যায় কিনা, এরকম কোনো কিছু সম্ভাবনা নাই। তো ল্যাপটপটাতে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, 95% কাভারেজ, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এবং এটাকে যদি আমরা একসাথে ইয়া করি, অ্যাটাচ করে ফেলি, অ্যাজ লাইক জাস্ট একটা বই, মানে খুবই স্মল টাইপের, স্লিম টিলিম টাইপের। পোর্ট ফ্যাসিলিটিগুলো টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা মাল্টি ফাংশনাল আপনাকে কাজ করতে পারবেন। ইউএসবি পোর্ট, এখান থেকে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট, যেটাকে আমরা চার্জার দিয়ে দিব, একদম মাইক্রোসফটের অরিজিনাল ম্যাগনেটিক চার্জার, এটা আপনারা সাথে পাবেন। অপোজিট পাশে যদি দেখি একটা হেডফোনের জ্যাক আছে। আরও একটা ফ্যাসিলিটিস এই সারফেসটাতে আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে এখানে মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন, যাদের স্টোরেজের স্বল্পতার বিষয় থাকতে পারে। অনেকে আছে যে ভিডিও এডিট করেন, ফটোশপ বা গ্রাফিক্সের কাজ করেন, স্টোরেজটা একটু বিগ সাইজের বা বিগ ক্যাপাসিটির প্রয়োজন, এখানে চাইলে 512 জিবি বা 256 জিবি মাইক্রো এসডি কার্ড আপনারা কিনে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের একটা রিভিউ। মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই সারফেসটা পারচেস করতে পারবেন অনলি 68,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। তো কোর i7 processor, 16 GB RAM, 256 GB SSD, কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো মানের একটা কনফিগারেশন সারফেস প্রো 7।
সাথে গিফট হিসাবে পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস, এটা কালার ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, এবং ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যারা স্পেশালি সারফেস লাভার আছেন অথবা সারফেস প্রো সিরিজ আপনারা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন যদি কারোর প্রয়োজন হয়। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা ওখানে পেমেন্ট করে কুরিয়ার কোম্পানিতে ল্যাপটপটা রিসিভ করতে পারবেন। সাথে থাকছে দারুণ দারুণ গিফট আইটেম, তারপরে হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আর আমাদের যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা আছে, এটা কিন্তু অন্য জায়গা থেকে অনেকটাই ডিফারেন্ট, অনেকটা একটু বেশি টাইপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি। চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।